দিলেও গাড়িটা ঠেলে উল্টাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে একটা পোষা হাতি, এটা কেরালার ভিডিও, এটা আমার এক ফলোয়ার পাঠিয়েছে আমাকে। তো হাতিটা পোষা হাতি ছিল, কোনো ক্রমে মাথা খারাপ হয়ে যায় হাতিটা। তো দেখতে পাচ্ছ আর তার মালিক টালিক কাউকে মানছে না, হাতিটা শিকলে বাঁধা ছিল, শিকল ছিঁড়ে দিতে খুঁজছে, রাগে গেছে, প্রচুর রাগে গেছে। তো দেখতে পাচ্ছ হাতিটা কন্ট্রোল করার জন্য সব মাহুতগুলা লাগে পড়েছে, কিন্তু হাতিটা কন্ট্রোল কিছুতেই করতে পারছে না। হাতিটার মাথা খারাপ হয়ে গেছে, চারদিকে বোঝাই নিয়ে ঘুরছে। তো দেখা যাক শেষ পর্যন্ত হাতিটাকে কিভাবে কন্ট্রোলে নিয়ে আসতে পারে। এখন তো পুরো মাথা গরম হয়ে গেছে, খেপে গেছে, পুরো চারদিকে বোঝাই নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ। তো দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে কন্ট্রোলে আনা হাতিটাকে তার মাহুত গিলা। দেখতে পাচ্ছ 5-6 জন লাগিয়ে গেছে, চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। হাতিটাকে এতগুলা লোক মিলেও কন্ট্রোল করতে পারছে না, অথচ এই হাতিটার সঙ্গে লোক উঠবস করেছে, হাতিটাও মানুষদের সঙ্গে মিশে উঠবস করেছে, কিন্তু হঠাৎই তার মাথা খারাপ হয়ে যায়, ফলে কাউকে আর মানছে নাই। এতগুলা লোক আছে, তার মধ্যে কেউ কন্ট্রোল করতে পারছে না। শিকলে বাঁধা আছে, কিন্তু শিকল ছিঁড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ওই খুঁটিটায় শিকল দিয়ে বাঁধা ছিল, শিকল মিকল পুরো ছিঁড়ে দিয়েছে। পায়ের এখনো একটা শিকল ছিঁড়ে নাই, আগের পায়ের আর পেছনের পায়ে বাঁধা আছে, আশা করি ওইটাও ছিঁড়ে দিবে। আর লোকগুলা দেখতে পাচ্ছ পাশাপাশি লোকগুলা সব সিঁড়িটার উপরে উঠে গেছে আতঙ্কে, হাতিটা যখন এরকম হয়ে গেছে। আর মাহুতগুলা বহু রকম চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বুঝতে তো সে পারে নাই, তার মাথা খারাপ হয়ে গেছে, সে বদলায় নিয়ে যাচ্ছে, কিছু মানে নাই। দেখতে পাচ্ছ এইখানে এই লোকগুলারও বিপদ ঘটে যেতে পারে যে কোনো সময়, দেখতে পাচ্ছ তাদেরকে খেদড়া আনছে। হাতিটার মাথা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এই কাউকে কাছে ঠেসতে দিবে নাই, যেই কাছে যাবে তাকেই পুরা বোঝান দিবে। দুটা পায়ে বাঁধা আছে এখনো, পেছনের একটাই আর আগেরটার গায়ে চেনটা বাঁধা আছে, তাতেও ঠেসতে পারছে না, পুরো একদম এর মাথা গরম হয়ে গেছে। যতক্ষণ না মাথা ঠান্ডা হচ্ছে কাউকে ঠেসতে দিবে নাই, কোনো মাহুতকে ঠেসতে দিবে নাই।
ওই সাইকেল মাইকেল যা আছে সব বোঝা দিছে। পেছনের পা দুটা তো পিঠের সঙ্গে বাঁধা আছে, তাও তো খুলে নাই, যদি পুরা ছিঁড়তে পারে না বিপদ করে দেবে। তো পেছনের পায়ের দুটা বাঁধা আছে একদম পিঠের সঙ্গে, তো সেই কারণে বেশি জোর ছুটতে পারছে না। এই মাঠটার মধ্যে আছে হাতিটা, এখন এই জায়গাটার মধ্যে কন্ট্রোল করতে পারলে খুব ভালো হয়, নাই তো বাইরে দিকে ফাঁকা মার্কেট দিকে বেরাই গেলে তো বিপদ করে দেবে। তো মানুষ যে কোনো সময় মারিয়ে দিতে পারে, পাশে কাছে যাকে পাবে তাকেই বোঝান দিবে।
ഒരു ബൈക്ക്
তবে এই মাঠটার মধ্যে এদেরকে কন্ট্রোল করতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে কন্ট্রোল করে। এ গাড়িটাকে দিল, গাড়িটাকে দিলেও বোঝা নাই।
മാന്തലി.
হাতিটা স্কুল মাঠটা থেকে বের হয়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে, মার্কেট প্লেসে ঘুরলে এরকম ভাবে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। কিন্তু এই মাঠটার মধ্যে যতক্ষণ আছে এই সময়ের মধ্যে হাতিটাকে কন্ট্রোলে আনতে হবে তাদেরকে।
വേണ്ട വേണ്ട,
দুটা পায়ের চেনটাও ছিঁড়ে দিয়েছে তখন, পায়ের দুটা চেন। এই দড়ি দিচ্ছে, দড়ি দিয়ে মনে হয় বাঁধার চেষ্টা করছে, কিন্তু পারে নাই, ছুটে দিয়েছে।
ആ മകന്റെ കണ്ടില്ല ഞാൻ. അയ്യോ, വെക്കണ്ടല്ലേ, പെട്ടെന്ന് വെച്ച്
ഞാൻ ഇവിടെ ഉണ്ട്. ഞാൻ അച്ഛനെ കണ്ട്. അച്ഛന്റെ സ്കൂളിലെ മേളി നോക്ക്, സ്കൂളിലെ മേളി ആ വീട്ടിലോട്ട് പോവാനാ.
അമ്പലത്തിൽ അവിടെ മൂന്ന് കാറ് ഒരു ബൈക്ക്.
നീ അവിടെ നിന്നോ?
ഹെഡ്ലൈറ്റ് മാത്രമൊക്കെ പോയുള്ളൂ.
കണ്ടില്ലേ?
എത്താമൊക്കെ നടക്കണില്ല. ആ ലോറി തള്ളി നീക്കി വെച്ചത്.
അതെ, ലോറി മറിച്ചിടമ്മ.
അതാ ഞാനിപ്പോ അവിടെ ഇരിക്കില്ലേ, അവിടെ നിന്നിട്ട് ലോറി തള്ളി.